এরা কারা দেখতে পেরেছেন? নিশ্চয়ই চিনতেও পেরেছেন। সাংবাদিক Elias hossain. এই ভিডিওর একটি জবানবন্দি আছে, তার সাথে আরেকটি ছবি যে যেটা থাম্বনেলে দিয়েছি, যে ছবিটা দেখে ভিডিওটি ক্লিক করেছেন, সেখানে আপনারা চারজন লোক দেখতে পেয়েছেন, তাই না? একজন হলো জামায়াতের আমির, বাংলাদেশের সবচাইতে নরম মানুষ, ক্ষমাশীল মানুষ। তার পাশেই বসে আছেন কে? Elias hossain. তার পাশে কে? ব্যারিস্টার নাজিব। তার পাশে বসে আছে ব্যাট্রন প্রেড, আর তার পাশে বসে আছে খালিদুজ্জামান, মিরপুর ক্যান্টনমেন্ট এলাকার এমপি প্রার্থী এই খালিদুজ্জামান। দুইজন ডাক ডক্টর ফিজিশিয়ান আমির সাহেবের খুব প্রিয়, একজন এই খালিদুজ্জামান, সম্ভবত তিনি আত্মীয় হন, আর আরেকজন আছেন হাসান আল বান্না ইবনে সিনার। তো এই ছবিটা আপনারা দেখার পরে এই ছবিটি দেখে কি মনে হয়েছে? সাংবাদিক ইলিয়াস জামায়াত করে, জামায়াতে যোগ দিয়েছে নিশ্চিত না? বিএনপির লোকরা তো এটা একশোতে একশো বলবে। তো তার আগে ছবিটি একবার দেখাই। আমরা নিজেরা জানি সাংবাদিক Elias hossain জিয়া পরিবারের খুব ভক্ত, খুব স্বাভাবিক, আমি নিজেও বাস্তবিক খুবই ভক্ত হন। সাংবাদিক ইলিয়াস তারেক জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে সকল অপপ্রচারের জবাব দেওয়ার চেষ্টা করেছেন। কনক, ইলিয়াস এবং পিনাকি, এই তিনজনে, আর কেউ দেয় নাই। মির্জা ফখরুলও একটা জবাবও দেয়নি। সবার আগে দিছে Elias hossain, পিনাকি এবং কনক। এখনও দিচ্ছে না মির্জা ফখরুলরা, অতি যে অপপ্রচারগুলো হয়েছে এগুলার জবাব চাইছে না। তারপরও এই ছবি যে Elias hossain নিজের ওয়ালে দিয়েছেন, দেওয়ার পরে তিনি জবানবন্দি দিয়েছেন, এই ছবি তিনি কেন দিয়েছেন?
তিনি লিখেছেন, আপনাদেরকে পড়ে শোনাই। অনেকে বলে থাকেন আমি শুধু জামায়াত ইসলামের লোকজনের সাথে ছবি তুলি, কথাটা সত্যি না। পনেরো বছরের কঠিন সময়ে কেউ বলতে পারবেন না আমি কখনো জামায়াতকে উপরে তুলেছি বা বিএনপিকে নিচে নামিয়েছি। বিএনপিকে নিয়ে তখন সমালোচনা করলে বিএনপি আমাকে কিছুই করতে পারত না, কিন্তু আমার মুখ থেকে তাদের বিরুদ্ধে একটি শব্দ বের হয়নি, মানে বিএনপির বিরুদ্ধে একটি শব্দ বের হয়নি। দুইটা দলের প্রতি সমান সমান ভালোবাসা ছিল। তাহলে এখন কি হলো? এখন কি নেই? আচ্ছা, আমরা পড়ে শুনি। বিএনপি কিংবা জামায়াতের উপর যেখানে নির্যাতন হয়েছে সেখানেই মনে হয়েছে নিজের পরিবারের কেউ আক্রান্ত হয়েছে। কতটা ভালোবাসা থাকলে এমনটা বলতে পারে। কঠিন সময়ে কেউ বলতে পারবে না কোনোদিন তারেক রহমান কিংবা জিয়া পরিবারের কাউকে নিয়ে কোনো কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছি, কখনো দেন নাই। সেটার প্রতিদান অন্য কারো কাছে না পেলেও তারেক রহমানের কাছে পেয়েছি। আজকে যারা বসন্তের কোকিল হয়ে নিজেদেরকে বিএনপির বাপদাদার জায়গায় ভাবছে, বিএনপির কিছু ভাই বোনেরা বিভ্রান্ত হয়ে আমাদের অবদানকে ভুলে গিয়ে তাদেরকে বাবা দাদা ডাকা শুরু করেছে। দুঃখ, খুব আক্ষেপ নিয়ে কথাটা বলেছে, আবেগ নিয়ে কথাটা বলেছে। তবে আমার অবস্থান আগের মতোই আছে, কোনো দলের প্রতি বেশি বা কম না। আমি চাই জামায়াত বিএনপি সীমার মধ্যে থেকে রাজনৈতিক বিরোধিতা করবে, যদিও আমার সেই শক্তি নেই। থাকলে বলতাম বিএনপি পাঁচ বছর জামায়াত পাঁচ বছর করে ক্ষমতায় থাকুক, কিন্তু পরিস্থিতি দিনকে দিন কঠিন হচ্ছে। দুই দলের মধ্যে বিরোধ এমন পর্যায়ে পৌঁছেছে মাঝে মধ্যে সংঘর্ষের রূপ নিচ্ছে। যে কারণেই মাঝে মধ্যে বিএনপিকে নিয়ে সমালোচনার জবাবে বিএনপির অনেকে আমাকে জামাত ট্যাগ দেওয়ার চেষ্টা করেন। যদি সত্যি বলতে বলেন, আবারও বলবো, আওয়ামী লীগের ব্যাপারে জামায়াতের চেয়ে বিএনপি অনেক বেশি উদাসীন। আর অন্যান্য বিষয়গুলো মানুষের কাছে শুনে নিয়েন। আমাকে ট্যাগ দিয়ে খুব একটা মজা পাওয়া যাবে না, কারণ আমি স্বঘোষিত রাজাকার। এর চেয়ে বড় ট্যাগ আর কি দিবেন? আপনি আমাকে যাই বলেন, আমি আমার জায়গায় অটুট আছি। শক্তভাবে দক্ষ নিয়ে খুব কষ্টে কথাগুলো বলছেন, এটাই হলো তার জবানবন্দি। আমার সমস্যা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না, আমার সমস্যা ভারতীয় আগ্রাসন, যেখানে ভুল করলে জামায়াত বিএনপি কাউকে ছাড়বেও না, আমি ছাড়বো না। ইলিয়াস বলছে এই ক্ষেত্রে ভুল, জামায়াত ভারত এবং আওয়ামী লীগের ক্ষেত্রে যদি কোনো তারা উদাসীনতা দেখায় তাহলে তাদেরকে ছাড় দেওয়া হবে না, জামায়াতকেও না, বিএনপিকেও না।
কদিন আগে জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ তাহের এসেছিলেন, তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সেই সাক্ষাতে আমি তাদের বিরুদ্ধে আমার যে অভিযোগ আছে সেই অভিযোগের কথা জানিয়েছি। আজকেও সম্মানিত আমিরের সাথে সাক্ষাতে আমার মতামত জানিয়েছি। সন্তোষ শর্মাকে তাদের অনুষ্ঠানে আনার কারণে জামায়াতের আমিরকে যেভাবে কটাক্ষ করেছিলাম তার জন্য ক্ষমা চেয়েছি। পাশাপাশি একই ভুলে যেন তারা না করে সেটাও জানিয়েছি। বিএনপির সবাইকে আমি শত্রু মনে করি না, তাদের মধ্যেও যারা ভারত প্রীতি দেখায় তাদের সমালোচনা করি। শোধরালে পরে ক্ষমা চেয়ে নিব। যদি জিজ্ঞেস করেন বিএনপি নেতাদের সাথে দেখা করি না কেন, তারা দেখা করতে চায় নাই তাই দেখা করেনি। বুঝতে পারছেন? অর্থাৎ ইলিয়াস হোসেনের সাথে বিএনপির নেতারা দেখা করতে চায় নাই। ব্যক্তিগত ভালোবাসা কিংবা ক্ষোভ কোনোটাই বিএনপি কিংবা জামাত কারোর প্রতি নেই। যা মনে চায় করেন, জনগণ তাদের মতামত জানিয়ে দিবে। কিন্তু ভারত প্রীতি আর একাত্তর নিয়ে চুলকানি দেখালে আমার হাত থেকে রেহাই নেই। কথা পরিষ্কার। খুব সুন্দর একটি জবানবন্দি নিয়েছেন, অর্থাৎ আত্মপক্ষ সমর্থন করেছেন, নিজের অবস্থান পরিষ্কার করেছেন। আপনারা জানেন গতকাল প্রফেসর গোলাম আজমের মৃত্যু দিবস গিয়েছে এগারোতম। বেঁচে থাকলে তিনি একশো পাঁচ বছরে উপনীত হতেন। মনে যদি টানে তার জন্য দোয়া করবেন, কমেন্ট বক্সে লিখবেন। আপনারা কি ইলিয়াসকে আগের মতো ভালোবাসেন? তাহলে লিখুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।